শুভ দুপুর। সংবাদ প্রকাশের খেলাধুলা বিষয়ক আয়োজন সীমানা পেরিয়েতে সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, কিছুক্ষণ পরই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ নিউজিল্যান্ডের মধ্যকার টি-20 সিরিজের প্রথম ম্যাচটি। এরই মধ্যে টস অনুষ্ঠিত হয়েছে। টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন নিউজিল্যান্ডের অধিনায়ক টম ল্যাথাম। আজকের এই ম্যাচ ও সিরিজ নিয়ে আলোচনা করার জন্য সীমানা পেরিয়ে সঙ্গে যুক্ত আছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ওপেনার এবং ধারাভাষ্যকার জাভেদ ওমর বেলিম। জাভেদ ভাই, আপনাকে স্বাগত সীমানা পেরিয়েতে।
ধন্যবাদ। ধন্যবাদ।
দর্শক, আপনারা জানেন যে অক্টোবরেই টি-20 বিশ্বকাপ, তার আগে এই সিরিজটি হতে যাচ্ছে বাংলাদেশের টি-20তে সর্বশেষ সিরিজ। ফলে এই সিরিজটি অনেক তাৎপর্যপূর্ণ বাংলাদেশের জন্য। এই সিরিজটি নিয়ে আমরা আজকে আমাদের অতিথির সঙ্গে কথা বলবো। জাভেদ ভাই, বাংলাদেশ তো জয়ের ধারাই আছে বলতে গেলে গত কয়েক মাস। জিম্বাবুয়ে থেকে সিরিজ জিতে এসেছে, পাশাপাশি বাংলাদেশে ফিরে অস্ট্রেলিয়াকে 4-1 ব্যবধানে হারিয়েছে। তো এই নিউজিল্যান্ডের বিপক্ষেও কি এই জয়ের ধারা অব্যাহত থাকবে, কি মনে হয় আপনার?
যদি সাম্প্রতিক সময় যদি দেখেন বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ এবং অস্ট্রেলিয়া সিরিজ বা আমাদের হোম কন্ডিশনে উইকেটটা কেমন খেলবে এটা ইম্পর্টেন্ট, বাট অবশ্যই অ্যাটলিস্ট আফটার অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড অবশ্যই বাংলাদেশ ফেভারিট থাকবে। হ্যালো।
আচ্ছা, আরেকটা বিষয় যে বাংলাদেশের যে নিউজিল্যান্ডের যে দলটি এসেছে অপেক্ষাকৃত তরুণ, নিউজিল্যান্ডের অধিনায়ক টম ল্যাথামই সর্বশেষ টি-20 খেলেছেন 2017 সনে 1 নভেম্বর। তো তার বিপরীতে বাংলাদেশ তার সেরা দলটি পাচ্ছে এবং নিজের কন্ডিশনে খেলছে। তো কি মনে হয় এই সিরিজটি কি প্রতিদ্বন্দ্বিতামূলক হবে না এক পেশে হতে পারে?
দেখেন, প্রফেশনাল লেভেলে আর টি-20 ফরম্যাটের জন্য ডিফিকাল্ট, কেন সবাই হ্যাঁ ওদের একটু ইনএক্সপিরিয়েন্স দল আসছে, কিন্তু আমাদের এই কালচার থেকে বেরোতে হবে। আমরা কিছু হলে বলি কে বি দল বা অরিজিনাল মেন দল আসে নাই, যেহেতু বাংলাদেশ এক পর্যায়ে যায় নাই যে আমরা অনায়াসে বি দলকে হারিয়ে দিব। আমাদের এই দলকে যেমন কষ্ট করে হারাতে হয়, তেমনি কিন্তু বি দলকে আমাদের কষ্ট করে হারাতে হয়। আর ইন্টারন্যাশনাল টপ লেভেলে কিন্তু বি দল বলে কোনো কথা নেই। তখন হয়তো এটা এ দল থাকে হয়তো তোর নামই এ দল আসে, যখন ন্যাশনাল টিম আসে that means অবশ্যই তারা মাস্টার প্ল্যান করে আসে কি আমাদের এই চারটা প্লেয়ারকে আমরা বিশ্রাম দিব, এর জায়গায় যারা নেক্সট খেলবে তার সঙ্গে ওরা পাঠাবে। আর আমি মনে করি এই কালচার থেকে বা আমাদের সোশ্যাল মিডিয়া এত স্ট্রং বা আমরা প্রচুর ক্রিকেট নিয়ে মাতামাতি করি, কিছু হলে আমরা দুই তিনটা প্লেয়ার না আসলে মেন দল আসেনি। যদি আজকে বাংলাদেশ হেরে যায় তাহলে কিন্তু কেউ বলবে না যে বি দলের সঙ্গে আসছে, নিউজিল্যান্ড দলের সঙ্গে হেরেছে। তো ওই জন্য আমার কাছে মনে হয় প্লেয়াররা বিশ্বাস, এগুলো নিয়ে এত চিন্তা করে না। প্লেয়াররা এটা একটা খেলা মনে করছে, ওদের একটা দল মনে করছে, একটা প্লেয়ার মনে করছে, ওইভাবে পারফর্ম করবে। আর যেটা আপনি বললেন যে অবশ্যই বাংলাদেশ এগিয়ে থাকবে, তারপরে এত সহজ হবে না যত আমরা সহজে অস্ট্রেলিয়ার সঙ্গে জয়লাভ করেছি। অস্ট্রেলিয়া সিরিজের আগে কিন্তু আমরা কেউ এভাবে চিন্তা করিনি, কিন্তু উইকেটটা এত স্লো ছিল তারা কোনোভাবে অ্যাডজাস্ট করতে পারেনি। এটাও মাথায় রাখতে হবে, আমরা কিন্তু অস্ট্রেলিয়া সিরিজটা জয়লাভ করি 4-1-এ, কিন্তু আমরা কিন্তু খুব একটা ভালো ব্যাটিং করিনি। ওরা যেমন স্ট্রাগলিং করেছে ওদের নতুন জায়গা, কিন্তু আমাদের চেনা জায়গার পরও আমরাও কিন্তু অনেক স্ট্রাগলিং করেছি। বোলিং এবং ফিল্ডিং এর এক্সট্রাঅর্ডিনারি, স্পেশালি যদি বোলিং এর কথা বলি, এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স ছিল বিধায় কিন্তু আমরা সিরিজটা 4-1-এ জয়লাভ করেছি। মেবি নিউজিল্যান্ড সঙ্গে is not guaranteed, and specially এই টাইপের ফরম্যাটে আপনি মানে ফিরে আসার সুযোগ খুব কম থাকে, তো ওই জন্য এখানেও আপনাকে ভুল করা যাবে না। আর যদি আপনার উইকেটের অ্যাডভান্টেজটা নেন, ওটা আপনাকে কাজে লাগাতে হবে বেশি। কেন? আপনি হোম কন্ডিশনে খেলছেন, আপনার চীনা উইকেটের বেশি আপনি এই উইকেটে একটু হলেও ওদের চেয়ে এগিয়ে আছেন আপনার প্র্যাকটিসের দিক দিয়ে। ওই একটা মাথায় রাখতে হবে যে it is not guaranteed. আপনাকে যতই উইকেট হোম কন্ডিশন হোক, যতই যাই হোক, আপনাকে মানে ভালো ক্রিকেট খেলে জিততে হবে। উইকেটের দোয়াই যে আপনি জিতে যাবেন, যেটা অস্ট্রেলিয়ার সাথে অনেকগুলো আমরা অনেক কম রান করেছি, 121 130 করে জয়লাভ করেছি। ওটা ব্যাটিং এর extra ordinary performance, sorry bowling এর এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স ছিল। ওরা তো ভালো খেলতে পারে নাই, ফলে আমাদের বোলিংটা বেশি ভালো ছিল, সেই জন্য।
আচ্ছা, আরেকটা বিষয় জাভেদ ভাই, সেটি হচ্ছে যে এই সিরিজের আগে হঠাৎ করে একটি জিনিস আলোচনায় এসছে, সংবাদ সম্মেলনে রাসেল ডমিঙ্গো উইকেট কিপিং নিয়ে একটি কথা বলেছেন যে 2 ম্যাচ মুশফিক এবং 2 ম্যাচ সোহান উইকেট কিপিং করবে, এরপর যিনি ভালো করবেন পঞ্চম ম্যাচে তিনি উইকেট কিপিং করবেন। এই যে বিষয়টি, এবং বিশেষ করে মুশফিকের মতো দেশের একজন ক্রিকেটার এবং পরীক্ষিত একজন খেলোয়াড় কি একটা পরীক্ষার সামনে পড়ে গেছেন কিনা, বা এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
দেখেন, এটা ফ্রন্ট অফ মিডিয়া, এটা ভেরি আমার মানে এটা হচ্ছে আবেগের মতো কথা বলা। ফ্রন্ট অফ মিডিয়া আর প্রফেশনাল লেভেলে আমি বরাবরই এই ওয়ার্ডটা ইউজ করি, আবেগের কোনো জায়গা নেই। হ্যাঁ, যেহেতু আমরা একটা আবেগপ্রবণ জাতি, ক্রিকেট নিয়ে প্রচুর মাতামাতি করি, সেই জন্য হয়তো সবারই কৌতূহল থাকে। আজকে বাংলাদেশের খেলার ধরুন সবাই কিন্তু ইনভলভ অলমোস্ট, মানে কম বেশি সবাই ইনভলভ। হয়তো কেউ 10টা বল দেখে, কেউ পুরো ম্যাচ দেখে, কেউ মাঠে গিয়ে দেখে, কেউ ফেসবুকে দেখে। বাট ডোমিঙ্গো যেটা উল্লেখ করেছেন, এটা শুধু মুশফিক না, এটা আমার কাছে মনে হয় যে সোহানের ব্যাপার আছে। কারণ সোহান অলরেডি 5-6 বছর বাংলাদেশ টিমে আছেন, যাওয়া আসার মধ্যে আছেন বা কিছু ম্যাচ খেলেছেন, আবার ওনার জায়গা হয়নি। প্রফেশনাল লেভেলে যদি মুশফিক তো আমাদের main player, no doubt, batting এ যদি আপনি চিন্তা করেন, সে আমাদের ব্যাটিং এর স্তম্ভ একজন। ওই একটা জায়গা আমার কাছে মনে হয় কিপিং আগেও মুশফিকের কিপিং নিয়ে অনেক সমালোচনা হয়েছে, গণমাধ্যমে কথা হয়েছে, কোনগুলা মিস করেছে, এটা দল যেটা চিন্তা আমাদের দলের জন্য মুশফিক কিপিং করলে ভালো হবে বা মুশফিক কিপিং না করলে ভালো হবে। ওই জায়গায় আপনি দুইজনকে খুশি রাখবেন যে দুইটা দুইটা করে। এই সময় আইসে আপনি বিফোর ওয়ার্ল্ড কাপ আপনি এখনো পরীক্ষা দিচ্ছেন মুশফিকের জন্য বা সোহানের জন্য। সোহানও কিন্তু পরীক্ষা দেওয়ার জন্য ওই জায়গাটা তো আপনার প্রুভেন প্লেয়ার পারফর্ম করে দলে জায়গা হয়, ওর কাজ হচ্ছে পারফর্ম করা। আমাদের এই কালচার নতুন বা ইয়াংকে চান্স দেওয়ার জন্য বা ইয়াংকে চান্স দেওয়া উচিত বা আর কত খেলবে সিনিয়র প্লেয়ার, এগুলো কালচার থেকে বের হতে হবে। কারণ আলটিমেটলি কিন্তু এন্ড অফ the day একটা প্লেয়ার ক্ষতি হয়, প্লেয়ার ক্ষতি হলে দলের ক্ষতি হয়, আর দল ক্ষতি হলে দেশ ক্ষতি হয়। তাহলে ওই একটা জায়গায় আমার কাছে মনে হয় ফ্রন্ট অফ মিডিয়া আরো প্রফেশনাল ভাবে আলাপ করা উচিত যে আমি কি বলবো বা কিভাবে ই করবো। হ্যাঁ, হতে পারে যে তারা হয়তো ড্রেসিং রুমের মধ্যে বাইরে চলে আসছে, কেউ শুনছে, বাট এটা অস্বীকার করলেই হয়। কারণ ফ্রন্ট অফ মিডিয়া এরকম ঢালাই ভাবে আপনি প্রেস কনফারেন্স গিয়ে বলবেন, এটা জানতে হোক অজান্তে হোক, মুশফিক নো ডাউট প্রমাণ করার কিছু নাই, is a calm and quiet, say already অনেক প্রেশার নিয়ে দলকে সার্ভিস দিয়েছে। তারপরে অজান্তে কেন আমি এই প্রেশারটা তাকে দিব, বা হোক মুশফিক না সোহানে বা কেন এই প্রেশারটা নিবে যে আমার ভালো করে কিপিং করতে হবে। ও তো প্রুভেন প্লেয়ার, ও কিপিং করে আনলাকি তার একটা ক্যাচ মিস হতেই পারে। এখন যদি মিস করে বলবে যে ওই প্রেশারের জন্য মিস করেছে, আমরা সবাই বলবো। তো ওই একটা জিনিস হওয়া উচিত, সেম মুশফিকের ব্যাপারটাও। তো আমার কাছে মনে হয় এটা ভেরি আনপ্রফেশনাল কথাবার্তাকে ওকে দুইটা ওকে দুইটা ফাইনাল করবো না। যদি সোহানও খেলে মুশফিক কিপিং করবে না, সোহান লো অর্ডার ব্যাটিং করবে, that's it. আর যদি মনে করেন না আমরা একটা জেনুইন ব্যাটসম্যান নিয়ে খেলবো বা জেনুইন বলার নিয়ে খেলবো, তো মুশফিক কিপিং করবে, আমি এটা মুশফিককে দিয়ে কিপিং করাবো। এটা দলের একটা বোল্ড ডিসিশন হবে, সেটা মুশফিকের ক্ষেত্রেও সেটা সোহানের ক্ষেত্রেও। আপনি এখানে মানে এই টাইপের কথা বলে মানে আপনি, আমি জানি না কি প্রমাণ করতে চাচ্ছেন।
আচ্ছা, এবার একটু অন্য প্রসঙ্গে আসি। সেটি হচ্ছে যে কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে তামিম ইকবাল ফেসবুক লাইভে এসে ঘোষণা দিলেন যে তিনি টি-20 বিশ্বকাপের দলে থাকছেন না, এবং তার কারণ হিসাবে তিনি যেটি উল্লেখ করেছেন, খেলবেন না, হ্যাঁ, খেলবেন না, হ্যাঁ।
খেলবেন না, থাকছেন না, উনি খেলবেন না, উনি দলে থাকছেন, উনি খেলবেন না।
তো এবং কারণ হিসাবে তিনি বলছেন যে মূলত বেশ কয়েকটা দীর্ঘদিন ধরেই তিনি টি-20 বাইরে আছেন, সেই কারণে তিনি আসলে খেলতে চাচ্ছেন না। যদিও ইনজুরি উল্লেখ করেছেন, সেটিকে আবার বলছেন যে ওইটা গুরুত্বপূর্ণ নয়, তবে তার অনুপস্থিতিতে যেই তরুণরা খেলছেন তারা ভালো করছেন, ফলে তিনি মনে করছেন যে তিনি যদি ব্যাক করেন সেক্ষেত্রে তারা সুযোগ হারাতে পারেন এবং সেটা ইনজাস্টিস হবে। তো এখন যে জিনিসটা আসলে বিশ্বকাপ খুব কাছাকাছি সময়, এই সময় তামিম ইকবালের মতো না বাংলাদেশের সেরা একজন ব্যাটসম্যান এবং ওপেনিং এর ব্যাটসম্যান এইভাবে তিনি খেলবেন না, এইটা আসলে দলের উপর কোনো প্রভাব ফেলবে কিনা?
আপনার কথা মাঝখানে মিস করেছি, অসুবিধা আমি বুঝতে পেরেছি।
দেখেন, তামিম ইকবাল, আমি একটা লাইভ শোতে ছিলাম, একটা টেলিভিশনে ছিলাম, তখন আমি শুনেছি যে কারণ দেখেছি, একটা হচ্ছে যে জুনিয়রকে সুযোগ দেওয়ার জন্য উনি সুযোগ করে দিয়েছেন, এটা ভেরি আনপ্রফেশনাল কথা, কেউ কাউকে সুযোগ দেয় না, তার পারফরমেন্সে সে দলে জায়গা হয়। আবার যে উনি আরেকটা বলেছেন যে আমি অনেকদিন ধরে টি-20 খেলছি না, এটা আমার কাছে অনেক বড় ভ্যালুয়েবল পয়েন্ট না, because উনি যে টাইপের এক্সপিরিয়েন্স প্লেয়ার, যে টাইপের প্রুভেন করেছেন যে টি-20 হোক টেস্ট ম্যাচ হোক, তিনটা ফরম্যাটে আমাদের সবচেয়ে হাইয়েস্ট রান, আমি যদি ভুল না বলে থাকি। তো ওনার মতো প্লেয়ার যদি দুই তিনটা ম্যাচ খেললেই উনি ওয়ার্ল্ড কাপের জন্য অবশ্যই রেডি হয়ে যাবেন। হ্যাঁ, এফেক্ট যেটা ফেলে, যেটা বড় কারণ উনি বলেছেন ইনজুরি ব্যাপারে, ইনজুরি হলে একটা বড় ব্যাপার যে কোনো খেলোয়াড় সেখানে সে তাকে সরিয়ে নিতেই পারে, বাট যদি আবেগের জায়গা হয় তাহলে এটা খুবই দুঃখজনক হবে যে উনি আবেগের জন্য খেলছেন না ওয়ার্ল্ড কাপে। উনি কিন্তু একটা কথা বলেছেন যে আমি এখনো রিটায়ার্ড করছি না, আমি ওয়ার্ল্ড কাপে খেলবো না। তো যদি ইনজুরির জন্য না খেলে এটা ঠিক আছে। আর যেটা আপনার কোশ্চেন ছিল যে এফেক্ট ফেলবে কিনা, অবশ্যই একটু মেন্টালি তো এফেক্ট ফেলবে, কোনো কারোর জন্য কিছু আটকিয়ে থাকে না। বাট তামিম যে টাইপের প্লেয়ার যে আমরা অলওয়েজ ওর প্রতি বিশ্বাস রাখি, আর যদি তাকে নিয়ে একটু সমালোচনা আলোচনা হয়েছে যে তার স্ট্রাইক রেট নিয়ে, এটা হওয়া উচিত না। আমি এটার এগেনস্ট বলি যে তামিম যে টাইপের প্লেয়ার, উনি জানেন যে টি-20 ফরম্যাটে কেমন খেলতে হবে, দলের কি চাহিদা বা দল কি চাচ্ছে উনি ভালো করে জানেন। সেম ওয়ান ডেতেও উনি অনেকবারই বিব্রত বোধ করেছেন। তো উনি যে টাইপের প্লেয়ার, এটা নিয়ে আমার কাছে মনে হয় যে এটা নিয়ে ওয়ারিড হওয়ার কি ছিল না উনি যদি খেলতেন। বাট উনি যেটা কারণ দেখিয়েছেন, অনেকগুলো কারণের মধ্যে আমার কাছে এই ইনজুরি লজিকটা অনেক বড় লজিক, এটা সেন্সিবল লজিক। বাট তারপরে উনি থাকলে বাংলাদেশের মেন্টাল অনেক সাপোর্ট থাকবে বা কনফিডেন্স পুরো দল নিয়ে আমরা একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে বা অনেক মেন্টাল হিসাবে বলেন বা তার পারফরমেন্স হিসাবে বলেন, আমরা জানি না সে কি পারফর্ম করবে। একটা বড় ব্লো, একটু হলে মেন্টালি দল একটু সাফার করবে। বাট তারপরেও হয়তো তামিম যেটা ভালো মনে করছে তার পার্সোনাল ডিসিশন, উনি হচ্ছে হাইয়েস্ট অথরিটি, এটা উনি খেলবেন খেলবেন না, উনি জন্য অনেক জায়গায় আমরা এগিয়ে থাকতাম হয়তো।
আচ্ছা, আমি এবার সর্বশেষ আবার সিরিজে ফিরে আসি, আজকের ম্যাচে ফিরে আসতে চাই। শুনতে পাচ্ছেন আমাদের?
শুনতে পাচ্ছি? হ্যালো,
শুনতে পাচ্ছেন জাভেদ ভাই? নেটওয়ার্ক একটু সমস্যা করছে মনে হয়।
শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছেন?
জি, হ্যালো।
হ্যাঁ, জাভেদ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যাঁ, কেটে কেটে, হ্যাঁ বলেন।
হ্যাঁ, হ্যাঁ, একটু নেটওয়ার্ক সমস্যা করছিল। আচ্ছা, আমরা আবার সিরিজের আজকের ম্যাচে ফিরি।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি।
হ্যাঁ, আজকের ম্যাচে ফিরি। সেটি হচ্ছে যে নিউজিল্যান্ড টস জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। তো আপনার প্রেডিকশন কি যে বাংলাদেশ কত রানে বাঁধতে পারবে নিউজিল্যান্ডকে?
দেখেন, যেভাবে টি-20 ফর্মেটে কিন্তু ওয়ান আমাদের উইকেটে 150 মোটামুটি করতে পারলে সেফ, যদি 130 20 করে স্ট্রাগলিং করে বাংলাদেশ চেস করতে গিয়েও, আমার কাছে মনে হয় এই টাইপের উইকেট যখন উইকেটে হেল্প থাকে তখন প্রতিটা রান ইম্পর্টেন্ট হয়ে যায়, কেন রান করা কষ্ট হয়।
কি মনে হয়?
তো আমি এখনো খেলা আরম্ভ হয়নি, আমার কাছে মনে হয় উইকেট ডিমান্ড করবে কত রান সেভ, বাট তারপরও যেভাবে আমাদের মিরপুরের উইকেট আমরা বিগত দেখেছি বা অস্ট্রেলিয়া সিরিজে, যদি আমার কাছে মনে হয় যত কমে রান বুক করা যায় তত বাংলাদেশের plus point, but followed by আমার মনে হয় 130, 35, 40-তে রাখা উচিত যদি নর্মাল উইকেট থাকে। কারণ আপনাকে যদি 170 চেস করতে গেলে এই উইকেট খুব টাফ, বা 160 চেস করতে গেলে যদি ভালো উইকেট থাকে আমার মনে হয় 140-তে রাখলে বাংলাদেশে চেস করা সম্ভব। আর যদি উইকেটের ওরকমই স্লো উইকেট বা টু পেস উইকেট থাকে তাহলে অবশ্যই যত কমে আউট করা যায়, কেন আপনি যদি 110 করেন আপনাকে 110-এ অল আউট করলে 111 করতে হবে, কেন ওইটা একটা জায়গায় হচ্ছে, সেটা হচ্ছে আপনার ব্যাটিং করা টাফ, বোলারের জন্য অ্যাডভান্টেজ বা যেটাই বলেন, ওই একটা জায়গায় আমার কাছে মনে হয় বলা খুবই মুশকিল। তারপরে 130 40-তে রাখা উচিত নিউজিল্যান্ড দলকে যদি নর্মাল উইকেট থাকে। নর্মাল বলতে বলছি যে স্লো হবে, অত অস্ট্রেলিয়ার মতো হবে না, আমার বিশ্বাস যে একটু বেটার উইকেট হবে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আছি। আমরা জাভেদ ভাইয়ের কাছে জানতে চাবো এই সিরিজ নিয়ে তার প্রেডিকশনটা কি, যে বাংলাদেশ যদি সিরিজটা জেতে কত ব্যবধানে জিততে পারে?
এটা ভেরি টাফ। আমি তো চাবো 5-0 জিততে, কিন্তু আমার কাছে মনে হয়, আমি এটা বিশ্বাস না যে অনেকেই মানে এই ওয়ার্ডটা আমার এত পছন্দ না যে বাংলা ওয়াশ বা হোয়াইট ওয়াশ। আমাদের বাংলাদেশ যে পর্যায়ে আছে, আমাদের হোম কন্ডিশন, আমার এর আগে অনেক ম্যাচ হয়েছে, আমাদের সময় হয়েছে একদম কাছে গিয়ে হেরে গিয়েছি, কারণ কনফিডেন্স লেভেল থাকতো না কি আমরা জিততে পারি, হয়তো 5টা 10টা ম্যাচ হয়তো জিততাম। এখন যদি বাংলা জিতার অভ্যাস হয়ে গিয়েছে, আমার যেতে সুযোগ আসবে যাতে এটা হাত ছাড়া না করি, আমরা জয়লাভ করি। তারপরে যদি সিরিজটা জিতি আমি মোর দেন হ্যাপি, আর তারপরে যদি 4-1 হয় বা যেটাই হোক 5-0 হয় আমি more than happy. But এনে যদি আমি যেহেতু অস্ট্রেলিয়া জিম্বাবুয়ে সিরিজ জিতেছি বিফোর ওয়ার্ল্ড কাপ, যেমনই উইকেট থাক, আমার মনে হয় সিরিজটা জিততে আমি খুব খুশি। আর যদি 4-1 এ আরো খুশি। এটা বাংলাদেশের ইন ফিউচার পয়েন্টের জন্য বলেন বা কনফিডেন্স লেভেলের জন্য বলেন, অনেক ইমপ্রুভ করবে, মানে মেন্টালি অনেক ইমপ্রুভ করবে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো আমাদের আয়োজন। আমাদের সঙ্গেই থাকবেন। সকলকে ধন্যবাদ।